প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পাল্টাপাল্টি সংবাদ সম্মেলন, একে অপরকে আওয়ামী লীগ ঘনিষ্ঠ বললেন দুই ভাই। রাজশাহীতে এনসিপির জুলাই পদযাত্রা কাল, প্রস্তুতি সম্পন্ন। উল্টো রথযাত্রার মধ্য দিয়ে শেষ হলো রথ উৎসব। দশম গ্রেডে পিএসসি প্রকৌশলীদের নিয়োগ না দেওয়ার দাবিতে সমাবেশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। রাজশাহীতে দুই ভাই একে অপরের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছেন। সংবাদ সম্মেলনে দুজনেই একে অপরের বিরুদ্ধে আওয়ামী লীগের সঙ্গে ঘনিষ্ঠতার অভিযোগ তুলেছেন। প্রমাণ হিসেবে বড় ভাই ছাত্রলীগের নেতার সঙ্গে ছোট ভাইয়ের ছবি দেখিয়েছেন, আর ছোট ভাই দেখিয়েছেন তার বড় ভাইকে দেওয়া জেলা আওয়ামী লীগের দেওয়া একটি প্রত্যয়নপত্র। রাজশাহী মহানগরীর শালবাগান এলাকার বাসিন্দা মেহেদী হাসান সিজার ও তার ছোট ভাই মাহমুদ হাসান শিশিল শনিবার এই পাল্টাপাল্টি সংবাদ সম্মেলন করেছেন। তাদের বাবার নাম মাহবুব আলম। প্রয়াত মাহবুব আলম রাজশাহীতে এক নামে মাহবুব কন্ট্রাক্টর নামে পরিচিত। মাহবুব আলমের মৃত্যুর পর তার সম্পত্তির বন্টন নিয়ে দুই ভাইয়ের মধ্যে বিরোধ চলছে। এদের মধ্যে শিশিল রাজশাহী মহানগর ছাত্রদলের সাবেক সহসভাপতি। গত বৃহস্পতিবার তার নেতৃত্বে ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা নগরীর পদ্মা পারিজাত এলাকার একটি বহুতল ভবন ঘেরাও করেন। প্রচার করা হয় এই ভবনে নগর যুবলীগের সাধারণ সম্পাদক তৌরিদ আল মাসুদ রনি অবস্থান করছেন। পরবর্তীতে ষষ্ঠীতলার একটি ফ্ল্যাটে তল্লাশি চালানো হয়। এই ফ্ল্যাটে থাকেন সিজারের শাশুড়ি হাবিবা আক্তার মুক্তা। সেখানে তল্লাশি চলাকালেই যুবলীগ নেতা রনি জেলা যুবদলের জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক ফয়সাল সরকার ডিকোকে ফোন করেন। তিনি বলেন, এত কষ্ট করে লাভ নেই, তিনি আছেন অনেক দূরে। এরপরই রনিকে ধরার এই অভিযান শেষ হয়। তারপর হাবিবা আক্তার মুক্তা অভিযোগ করেন, যুবলীগ নেতা রনিকে ধরতে এই তল্লাশি নয়, তার জামাতা সিজারের সঙ্গে দ্বন্দ্বের জেরে তাদের ভয় দেখাতে মব সৃষ্টি করা হয়েছে। তল্লাশির নামে বাড়িতে চালানো হয়েছে লুটপাট। এই অভিযোগে শুক্রবার দুপুরে শিশিল সহ কয়েকজনের নামে তিনি থানায় মামলাও করেছেন। পরে শনিবার সকালে নগরীর একটি রেস্তোরাঁয় সংবাদ সম্মেলনে হাবিবা আক্তার মুক্তা এবং তার জামাতা সিজার বলেন, পরে শনিবার সকালে নগরীর একটি রেস্তোরাঁয় সংবাদ সম্মেলন করেন হাবিবা আক্তার মুক্তা ও তার জামাতা সিজার। আর বিকেলে পাল্টা সংবাদ সম্মেলন করেন শিশিল। সকালে সংবাদ সম্মেলনে সিজার দাবি করেন, তার ভাই বাবার রেখে যাওয়া প্রায় 20 থেকে 25 কোটি টাকার সম্পদ একাই ভোগ দখল করছেন, তাকে কিছুই দেওয়া হয়নি। এমনকি তার বাবার দুটি আগ্নেয়াস্ত্রও নিয়েছেন ছোট ভাই শিশিল। একজন দুটি অস্ত্র না পেলেও আওয়ামী লীগ নেতা ও সাবেক city mayor AHM Khairuzzaman Liton DO letter দিয়েছিলেন শিশিলের পক্ষে। ফলে জেলা প্রশাসন দুটি আগ্নেয়াস্ত্রই শিশিলকে দিয়েছে। এ সময় ভাইকে আওয়ামী লীগ ঘনিষ্ঠ প্রমাণ করতে নগর ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক মাহমুদ হাসান রাজীব সহ কয়েকজন নেতার সঙ্গে শিশিলের ছবি দেখান সিজার।
বিকেলে মহানগর বিএনপির দলীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন শিশির। সেখানে তিনি ভাইয়ের তোলা সব অভিযোগ অস্বীকার করেন। তার ভাই ছাত্রলীগ করতেন। তার ভাই 28তম বিসিএস পরীক্ষায় অংশ নিয়েছিলেন। তখন তার জন্য সুপারিশ করে প্রত্যয়নপত্র দিয়েছিলেন জেলা আওয়ামী লীগের প্রয়াত সভাপতি তাজুল ইসলাম মোহাম্মদ ফারুক। এই প্রত্যয়নপত্রে সিজারকে ছাত্রলীগ বলে উল্লেখ করা হয়। সংবাদ সম্মেলনে তিনি প্রত্যয়নপত্রটি দেখান। দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসেবে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ রাজশাহী আসছে আগামী রবিবার। কেন্দ্রীয় নেতৃবৃন্দকে বরণ করতে ইতোমধ্যে প্রস্তুতি সম্পন্ন করেছে রাজশাহী জেলা এবং মহানগর এনসিপি। পদযাত্রার ঐতিহাসিক আয়োজনে রাজশাহীর নাগরিকদের যোগদানের আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি রাজশাহী জেলা ও মহানগর কমিটি। গত 1 জুলাই রংপুরে শহীদ আবু সাইদের কবর জিয়ারতের মধ্য দিয়ে এই পদযাত্রা কর্মসূচির আনুষ্ঠানিক সূচনা হয়। পর্যায়ক্রমে এই পদযাত্রা কাফেলা বাংলাদেশের সব জেলা পরিক্রম করবে। এরই অংশ হিসেবে আগামীকাল রবিবার রাজশাহীতে এই পদযাত্রা হবে। এতে উপস্থিত থাকবেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। শনিবার বিকেলে রাজশাহী নগরীর গণকপাড়ায় এনসিপির দলীয় কার্যালয়ে এনসিপির রাজশাহী মহানগর সমন্বয় কমিটির পক্ষ থেকে সংবাদ সম্মেলন করে এ তথ্য জানানো হয়েছে। সংবাদ সম্মেলনে মহানগর কমিটির প্রধান সমন্বয়কারী মোবাশ্বের আলী জানান, ধারাবাহিক কর্মসূচির ষষ্ঠ দিনে রবিবার রাজশাহীতে এই কর্মসূচি পালিত হবে। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আখতার হোসেনের নেতৃত্বে কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ জুলাই যোদ্ধাদের এই আগমন রাজশাহীতে এক ঐতিহাসিক মুহূর্ত রচনা করতে যাচ্ছে। ঐতিহাসিক মুহূর্তকে স্মরণীয় করে রাখতে রাজশাহী জেলা এবং মহানগর প্রয়োজনীয় প্রস্তুতি নিয়েছে। তিনি জানান, চাঁপাইনবাবগঞ্জ হয়ে রাজশাহীর উদ্দেশ্যে পদযাত্রাটি আসবে। রাজশাহীর সঙ্গে এই পদযাত্রা মিলিত হবে দুপুর 2টায়। পদযাত্রাটি চাঁপাইনবাবগঞ্জ থেকে আসার পথে গোদাগাড়িতে পথসভা করবে। রাজশাহী আসার পরে বিকেল 3:30টায় রাজশাহী মহানগরীর রেলগেট থেকে শুরু হবে রাজশাহী মহানগরীর আনুষ্ঠানিক কর্মসূচি। Rail gate, New Market, Ranibazar, Sagarpara, Alupatti, Sahebbazar, Rajshahi college, city college, Batar মোড়, গণকপাড়া হয়ে রাজশাহী জিরো পয়েন্টে পৌঁছে পথসভা অনুষ্ঠিত হবে। এছাড়া রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং কাটাখালীতে পথসভার পরিকল্পনা রয়েছে। শহীদ পরিবারের সাথে মোলাকাতের পরিকল্পনাও আছে। এই আয়োজনে রাজশাহীর সকল নাগরিককে যোগদানের আহ্বান জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি রাজশাহী জেলা এবং মহানগর।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর, জিপিওর উত্তরে, রাজশাহী। রাজশাহীতে উল্টো রথযাত্রার মধ্য দিয়ে শেষ হয়েছে সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব জগন্নাথ দেবের রথযাত্রা। শনিবার বিকেলে নগরীর রেশমপট্টি ঘোড়ামারা মন্দির প্রাঙ্গণ থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা নিয়ে রানীবাজার, মণিচত্বর, সাহেব বাজার হয়ে শোভাযাত্রাটি একই স্থানে এসে শেষ হয়। এর মাধ্যমে পরিসমাপ্তি ঘটে ৯ দিনব্যাপী রথযাত্রা উৎসবের। গত ২৭ জুন বিভিন্ন মাঙ্গলিক আনুষ্ঠানিকতার মাধ্যমে শুরু হয়েছিল রথযাত্রার মূল আয়োজন। উল্টো রথযাত্রাকে কেন্দ্র করে বিপুল সংখ্যক ভক্ত অংশ নেয় রথের দড়ি টানার জন্য। সড়কের দুই পাশে রথের দড়ি টানতে জড়ো হন ভক্তরা। যাত্রাপথে চলন্ত রথের দড়ি ধরে ভক্তরা একসঙ্গে টেনে নিয়ে যান। ধর্মীয় গানে নেচে গেয়ে এবং ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণের মধ্য দিয়ে শেষ হয় শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। প্রথা অনুযায়ী রথযাত্রার পর জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা মাসির বাড়ি বৃন্দাবন থেকে ফিরে আসেন নিজ বাড়ি দ্বারকায়। এই ফেরার যাত্রাকেই বলা হয় উল্টো রথযাত্রা বা উল্টো রথ। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী উল্টো রথযাত্রায় অংশ নিলে পাপ মোচন হয় এবং মনের বাসনা পূর্ণ হয়। মাসির বাড়ি থেকে পোড়া পিঠে খেয়ে জগন্নাথ দেব আবার রথে চড়ে নিজ গৃহের উদ্দেশ্যে রওনা দেন। চাকরিতে দশম গ্রেডে বিএসসি প্রকৌশলীদের নিয়োগ না দেওয়ার দাবিতে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন করেছেন পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থী ও ডিপ্লোমা শিক্ষার্থীরা। শনিবার বেলা ১২টায় নগরীর রেলগেট এলাকায় রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউট ও রাজশাহী মহিলা পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা জড়ো হন। পরে বিক্ষোভ মিছিল নিয়ে তারা নগর ভবনের সামনে যান। সেখানে একটি সমাবেশ অনুষ্ঠিত হয়। Institution of diploma engineers Bangladesh আয়োজিত এই সমাবেশে বক্তারা বলেন, এতদিন দশম গ্রেড শুধু ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের ছিল। হঠাৎ রুয়েটের শিক্ষার্থীরা সেটি নিজেদের অধিকার দাবি করে আন্দোলনে নেমেছেন। এমনকি সম্প্রতি প্রকাশিত রুয়েটের নিয়োগ বিজ্ঞপ্তিতে এর প্রতিফলন ঘটিয়েছে। কেন তারা তাদের পদ নিচু স্তরে আনতে চান সেটি কেউ বুঝতে পারছে না। এটি করা হলে ডিপ্লোমা প্রকৌশলীর অধিকার ক্ষুণ্ণ হবে। বক্তারা আরো বলেন, গত বৃহস্পতিবার রুয়েট শিক্ষার্থীরা ৩ দফা দাবি জানিয়ে সমাবেশ করেছেন। এই ৩ দফা অযৌক্তিক। তারা পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থী ও ডিপ্লোমা প্রকৌশলীদের কটূক্তি না করার আহ্বান জানান। তা না হলে আবারও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থী এবং ডিপ্লোমা প্রকৌশলীরা। কর্মসূচিতে বিভিন্ন দপ্তরের উপসহকারী এবং সহকারী প্রকৌশলী হিসেবে কর্মরত ডিপ্লোমা প্রকৌশলীরা উপস্থিত ছিলেন। এই ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।